আজকে আমরা দুনিয়া পেয়ে আমাদের রবকে আমরা ভুলে গিয়েছি। সামান্য 2 টাকার চাকরির জন্য আজকে আমরা নামাজ বাদ দিয়ে দেই। অটো চালায় দৈনিক, সিএনজি চালক, নামাজের খবর নাই। আজকে আমাদের ছেলে মেয়ে, আমাদের ভাই, অনেক ভাই রাতে শুয়ে থাকে, সারা রাত মোবাইল ইউজ করে, ফজরের নামাজ পড়ে না। এই হচ্ছে আজকে আমাদের মুসলিমদের অবস্থা। আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলতেছেন, কাল্লা সাউফা তা'লামুন, বান্দা কবরের মধ্যে তুমি জানতে পারবা তোমার নাফরমানির ফলাফল কি, তুমি অচিরেই জানবা। দুনিয়ার মধ্যে তুমি যে আনন্দে ছিলে নামাজ না পড়ে, আল্লাহ তাআলার নাফরমানি করে তুমি জীবন পরিচালিত করেছো, কাল্লা সাউফা তা'লামুন, তুমি অচিরেই জানতে পারবা কবরের মধ্যে তার ভয়াবহতা কি। সুম্মা কাল্লা সাউফা তা'লামুন, তুমি আবার হাসরের মধ্যে জানতে পারবা, আবার তুমি জাহান্নামের মধ্যে জানতে পারবা তোমার নাফরমানির কি ভয়াবহতা হবে। আল্লাহ তাআলা আমাদেরকে বারবার হুঁশিয়ারি সংকেত দিয়েছেন, বারবার আমাদেরকে সাবধানতা অবলম্বন করতে বলেছেন, সাবধান করে দিয়েছেন, তারপরেও আমাদের কোনো খবর নাই। এই হচ্ছে আমরা মুসলমান। আমরা কবে ঠিক হব, কবে আমরা আল্লাহ তাআলার দিকে ফিরে যাব? আল্লাহ তাআলা বলতেছেন, জাহান্নামীদেরকে যখন জাহান্নামের মধ্যে নিক্ষেপ করা হবে, আলাম ইয়াতিকুম নাযীর, জাহান্নামের রক্ষকরা তাদেরকে ডাক দিয়ে বলবে, আলাম ইয়াতিকুম নাযীর, দুনিয়ার মধ্যে কি তোদের নিকট কোনো ভয় প্রদর্শনকারী আসে নাই? ক্বালু বালা কদ জাআনা নাযীর, জাহান্নামীরা উচ্চস্বরে আওয়াজ দিয়ে বলবে, বালা কদ জাআনা নাযীর, অবশ্যই আমাদের কাছে আল্লাহ তাআলার ভয় প্রদর্শনকারীরা এসেছিল, পয়গম্বর আলাইহিস সালাম আসছিল, কত উলামা একরাম আমাদেরকে বুঝিয়েছিল। ফাকাযযাবনা ওয়া কুলনা মা নাযালাল্লাহু মিন শাই, বরং যারাই আমাদেরকে আল্লাহ তাআলা জান্নাত জাহান্নাম সম্পর্কে বুঝাতেন, আমরা তাদেরকে ফাকাযযাবনা, আমরা তাদেরকে মিথ্যারোপ করতাম, মিথ্যাবাদী বলতাম। ওয়া কুলনা মা নাযালাল্লাহু মিন শাই, আর তাদেরকে বলতাম আল্লাহ তাআলা এগুলা কোরআনের মধ্যে বলে নাই, এগুলো তো বানোয়াট। আমরা নাস্তিক্যবাদকে সাপোর্ট করতাম দুনিয়ার মধ্যে, তাদেরকে মিথ্যারোপ করতাম। তো তারা আফসোস করতে থাকবে, আফসোস করতে থাকবে, এক পর্যায়ে তারা তাদের ভুলগুলাকে স্বীকার করে নিবে। কিন্তু এই ভুলটা যদি আমরা দুনিয়ার মধ্যে স্বীকার করতাম, দুনিয়ার মধ্যে আমরা বোঝার চেষ্টা করতাম, তাহলে আমরা আজকে জাহান্নামী হতাম না। তারা তখন এমন ভয়াবহ পরিস্থিতিতে পড়বে, হাসরের ময়দানে বলা হয়েছে জাহান্নামীর আফসোস করতে করতে তারা আঙ্গুল কামড়িয়ে তারা আঙ্গুল পর্যন্ত মাটিতে পড়ে যাবে, ক্ষয় হয়ে যাবে, কিন্তু খবর থাকবে না, এত পরিমাণে তারা আফসোস করতে থাকবে।
সে আফসোসের কারণ যেন আমাদের না হয়। আমরা দুনিয়ার মধ্যে আফসোস করে জীবনকে পরিশুদ্ধ করে আল্লাহ তাআলার পথ অনুযায়ী নবীজির সুন্নত তরিকায় যদি আমরা জীবন পরিচালিত করি, তাহলে আমাদের জিন্দেগি দুনিয়ার মধ্যে সহজ হয়ে যাবে। আল্লাহ তাআলা আমাদেরকে দুনিয়ার মধ্যে দুনিয়ার প্রস্তুতি গ্রহণ করে আখিরাতের প্রস্তুতি গ্রহণ করে আল্লাহ তাআলার জান্নাতকে অর্জন করার জন্য তৌফিক দান করেন।